বাংলাদেশের রাজনীতিতে খুব দ্রুততম সময়ে আপনারা আরো একটি নতুন মেরুকরণ দেখতে পাবেন এবং সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে সুনির্দিষ্ট ডেভেলপমেন্ট থেকেই আমি আপনাদেরকে তথ্যটা জানাচ্ছি। এই মুহূর্তে বিএনপি, হেফাজতে ইসলাম বা খেলাফত মজলিস, কাউকে আমি কোট না করলেও অফ the record আমি নেতৃবৃন্দের সঙ্গে কথা বলেছি এবং বিএনপির দিক থেকে B N P already open open secret করেছে যে নির্বাচনী জোট ওভাবে না হলেও নির্বাচনে তারা অনেক দলকেই ছাড় দিবে এবং নির্বাচনে তারা অনেক দলকেই তাদের সাথে রাখবে। আপনারা জানেন যে এর মধ্যে জামাতে ইসলামী একটা বড় চ্যালেঞ্জ জানাতে শুরু করেছে সম্ভাব্য ক্ষমতায় আসা দল, যাদেরকে বাংলাদেশের মানুষ পাঁচ আগস্টের পরে মনে করত সেই দলের উপরে। এবং জামাতের এই চ্যালেঞ্জ মোকাবেলায় মুখে স্বীকার না করলেও মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলছেন যে জামাত সাংগঠনিকভাবে ভালো, বাট ভোটের মাঠে ভালো করতে পারবে না, কিন্তু ভেতরে ভেতরে বিএনপির মধ্যে চাপ আছে। জামাতে ইসলামী মেইনলি বিএনপির নেগেটিভ সাইড বা বিএনপির জনপ্রিয়তায় পারদ একটু নিচে নামাকে তারা অনেক বেশি ক্যাশ করছে এবং সেই ক্যাশটাকে জাতীয় এবং আন্তর্জাতিক রাজনীতির মারপেচ বলি, গ্যারাকল বলি বা জামাতের কৌশল বলি, কৌশলের কাজে তারা কাজে লাগাতে যাচ্ছে কৌশল দিয়ে। এবং একথা সত্য যে জামাতের জামাতের রাজনৈতিক যে স্ট্যান্ড স্ট্যান্ড বাজি এবং বর্তমানে তাদের যে অবস্থা, এই অবস্থার কাছে বিএনপি রাজনৈতিক কৌশলে অনেক জায়গায় আপাত দৃষ্টিতে জামাতের কাছে মার খেয়েছে। তবে অন the long run, এই দীর্ঘমেয়াদে কে রাজনীতিতে বেশি পটু, এটা দেখার জন্য নির্বাচন একটা মাপকাঠি। সেই নির্বাচনে জামাতে ইসলামী ইসলামী শক্তিগুলোকে তারা একত্রিত করার চেষ্টা করেছে। ইতিমধ্যে চরমোনাই পীর সাহেবের নেতৃত্বাধীন ইসলামী শাসনতন্ত্র আন্দোলন যে জামাতে ইসলামীর সঙ্গে থাকবে, খুব মিরাকেল কিছু না হলে, কারণ ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের আগে আওয়ামী লীগের সঙ্গেও ছিল, আওয়ামী লীগ শাসনামলে একটা দীর্ঘ সময় ছিল। ফলে আমি এই জন্য বলছি খুব মিরাকেল কিছু না হলে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন তারা জামাতে ইসলামীর সঙ্গেই থেকে যাবে এবং আরো যদি কিছু ক্ষুদ্র দল পাওয়া যায় বা সাথে যদি এনসিপি বা এই টাইপের দল জামাত তাদের সঙ্গে জোট করে, সেটা হওয়ার সম্ভাবনা বেশি। এর বাইরে বিএনপির সঙ্গে হেফাজতে ইসলাম এবং মৌলানা মামুনুল হকের নেতৃত্বাধীন যেই সংগঠনটি আছে, সেই মামুনুল হকের নেতৃত্বাধীন খেলাফত মজলিস, তারা বিএনপির সঙ্গে জোট বাঁধবে এরকম একটি নীতিগত সিদ্ধান্ত অলরেডি ফাইনাল হয়েছে। এবং এক্ষেত্রে যেটা কাজ করেছে যে জামাতের বিরুদ্ধে দেখবেন হেফাজত ইসলামের মধ্যে অনেকগুলো কথা বলেছে, ডিরেক্টলি জামাতের নাম না নিলেও হেফাজতের নেতৃবৃন্দ বলেছে, তাদের আদর্শ দর্শন সম্পর্কে বলেছে। এবং হেফাজতে ইসলাম এবং তাদের যারা তাদের মানসিকতার, তাদের পন্থী যে ইসলাম ধর্মের মানুষজন, বিশেষ করে কওমি মাদ্রাসা কেন্দ্রিক, তাদের ভোট জামাতের পাওয়া খুবই দুষ্কর। মাওলানা মামুনুল হকও, এবং এটা ইন্টারন্যাশনালি একটা ডিভাইডেশন আছে। ইন্টারন্যাশনালি জামাত ইসলামের সঙ্গে যেরকম পাকিস্তানের খুব যোগাযোগ, তার চেয়ে কট্টরতম তালেবানদের সঙ্গে হেফাজতে ইসলাম বা মাওলানা মামুনুল হকের একটা সখ্যতা এর মধ্যে প্রমাণ পেয়েছে যে তিনি জামাতের লোকজন আফগানিস্তান না গেলেও মাওলানা মামুনুল হক তিনি আফগানিস্তান গেছেন। এবং এই যে একটা সেই ইসলামী দলগুলোর মধ্যে একটা ইন্টারন্যাশনাল লবির পার্থক্য, এটা আগামী নির্বাচনে থাকবে। একই সঙ্গে বাংলাদেশে অসংখ্য অসংখ্য মাজারপন্থী মানুষ আছে, শিয়া ধর্মাবলম্বী আছে, তারা কোনো অবস্থাতেই জামাতে ইসলামের দিকে তাদের পাল্লা ভারী করবে না, কোনোভাবেই জামাতে ইসলামের দিকে তারা হেলবে না। এটা মোটামুটি একটা ওপেন সিক্রেট বিষয়। ফলে এই অংশগুলোকে বিএনপি তার সঙ্গে রেখে জামাতকে একটা কঠোর চাপে রাখা এবং নির্বাচনের মাঠে দেখিয়ে দেওয়া যে জামাত ইসলামী আহ ঝান্ডার একমাত্র বাহক হিসেবে তারা যদি সামনে থাকার যে দাবিদার হচ্ছে এবং তারা যেটা বলছে যে ক্ষমতায় যাবে, ক্ষমতায় যাবে, আগামীতেও ক্ষমতায় যাবে, এরকম একটা বিষয়কে বিএনপি চ্যালেঞ্জ জানানোর মতো পূর্ণাঙ্গ মাঠের টেবিল ওয়ার্ক প্রায় সম্পন্নের পথে। শুধু অপেক্ষা যে বিএনপি এখনো নীতিগত অবস্থানে আছে, এই মাসেই যে কোনো সময় ঘোষণা হবে তারেক রহমানের আসার এবং তারেক রহমান আসতে পারেন। তারেক রহমান আসলে ওভারঅল রাজনীতিতে বেশ কিছু পরিবর্তন হবে এবং নির্বাচনের অনিশ্চয়তার দিকেও যে একটা চিন্তা আছে মানুষ যে নির্বাচন নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে, সেটাও অনেকটা কেটে যাবে বলে অনেকে মনে করেন যে তখন নির্বাচন হওয়ার মতন অনুকূল পরিবেশ হলেই তারেক রহমান কেবল বাংলাদেশে আসবেন, যখন হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম যে নির্বাচনটা হবে। আর তারেক রহমান আসলে সেই হওয়াটা আরো পরিপূর্ণ শতভাগ পূর্ণ হবে। ফলে সেই দিক থেকে বিএনপি ভেতরে ভেতরে তার মতো করে এই কৌশলেই আগাচ্ছে বলে আমরা নির্ভরযোগ্য সূত্রে নিশ্চিত হতে পেরেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।